আজ আমি আপনাদের থোড়ের সবজি বানিয়ে দেখাবো। থোড়ের সবজি বানানোর জন্য এখানে থোড় নিয়েছি আর দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার এইটা লাগবে, ওই জন্য আমি এটা টুকরো করে নিয়েছি। এবার এইগুলোকে কেটে নিয়ে আসব। আর লাগবে এখানে আদা বাটা নিয়েছি, এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি ধনেপাতা কুচি, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এদিকে নুন, হলুদ, তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি ওসব তো লাগছেই। চলো রান্নাটা করা যাক। আমি থোড় আর আলু এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। একটু থোড়টা প্রথমে একটু ভাপ দিয়ে নেব। এবার এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব। আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে রাখবো। আমি থোড়টা ছেঁকে নিয়েছি, কড়াই পরিষ্কার করে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দেব। এর মধ্যে আমি হলুদটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার নাড়িয়ে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় চেরা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা নরম হয়ে গেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব ধনের গুঁড়ো, তারপর দেব জিরের গুঁড়ো, আর এক চামচ দেব চিনি। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু আর সেদ্ধ করে রাখা থোড় দিয়ে দেব। এবার কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব। এতে আমি জল দেব না, ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। এবার একবার ঢাকাটা খুলে দেখে নেব, একটু নাড়িয়ে দেব। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকাটা খুলে দেখে নেব, একটু নাড়িয়ে দেব। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো ভাজাই ছিল, থোড়টাও সেদ্ধ করা ছিল। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। উপর থেকে একটু ঘি দিয়ে দেব। মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার সবার শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ রান্না। আমি যেরকম করে করলাম রান্নাটা সেরকম করে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। যে কোনো নিরামিষ দিনে এরকম বানিয়ে ফেলতে পারেন। ঘি, গরম মশলা, বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে ধনে পাতা। শুকনো শুকনো রান্না। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।